সকলকে বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরামের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই। রাজ্য কমিটির পক্ষ থেকে এবং জেলা কমিটির পক্ষ থেকে সকলকে একটি বার্তা দেওয়ার। আপনারা জানেন, বিগত কয়েকদিন ধরে ভুতুড়ে শিক্ষক মাদ্রাসায় যে ভুতুড়ে শিক্ষক, সেই নিয়োগ নিয়ে তোলপাড় চলছে রাজ্য জুড়ে। এই ভুতুড়ে শিক্ষকটা কি, এখন আমরা মাদ্রাসায় যারা চাকরি করছি কম বেশি মাদ্রাসা রিলেটেড সকলেই আমরা জানি যে আমরা সকলেই জানি যে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে 12/3/2014 সাল যে রায় হয়েছিল, তাতে মাদ্রাসা সার্ভিস কমিশনকে অবৈধ ঘোষণা করেছিল 12/3/2014 সাল। এবং তখন সরকার পক্ষ কমিশনকে বাঁচানোর জন্য চেষ্টা করেছিল, কিন্তু তাদের গড়িমসি ছিল, ঠিকঠাক সেইভাবে মুভমেন্ট করতে পারেনি, তাই মামলা হেরে যায়। এবং 2013 সালে যে 24 জন পরীক্ষার্থী ছিল ওয়েটিং লিস্টেড ক্যান্ডিডেট, তাতে মোহাম্মদ রফিকও ছিল। এরা আবার ডিভিশন বেঞ্চে অ্যাপিল করেছিল হাইকোর্টে, যাতে আবার সার্ভিস কমিশন ফিরে আসে। আমরা জানি 9/12/2015 সাল সকল মাদ্রাসা সার্ভিস কমিশনকে মহামান্য কলকাতা আমাদের যে হাইকোর্ট ডিভিশন বেঞ্চ পুরো অবৈধ ঘোষণা করেছিল। শুধু তাই নয়, সেই অবৈধ ঘোষণা করার সঙ্গে সঙ্গে তারা একটা ম্যানেজিং কমিটিকে রিক্রুটমেন্টের অধিকার দিয়েছিল এবং সরকারকে একটা গাইডলাইন প্রকাশ করতে বলেছিল। তার চাইতেও বড় কথা হয়েছিল, আরেকটি মারাত্মক যে রায় দিয়েছিল ওই 9/12/2015 সাল, মাদ্রাসা সার্ভিস কমিশন অবৈধ প্লাস ম্যানেজিং কমিটি গাইডলাইন প্রকাশ করবে এবং ওই মাদ্রাসাতে আজ পর্যন্ত সার্ভিস কমিশনের মাধ্যমে যে সব শিক্ষক অশিক্ষক কর্মী নিয়োগ হয়েছে, রিক্রুট হয়েছে, তাদের চাকরির বৈধতা বা অবৈধতা নির্ভর করছে সংশ্লিষ্ট ম্যানেজিং কমিটির উপর। মানে এক কথায় সার্ভিস কমিশনের মাধ্যমে টিচারদের ভবিষ্যৎ ডিসবাউন্স জলে চলে গিয়েছিল। এরকম একটা পরিস্থিতিতে আমরা ভেবেছিলাম সরকার ডিভিশন বেঞ্চে হারার পর হয়তো মহামান্য সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবে। সকলেই আমরা জানি মামলার একটা নিয়ম আছে যে সুপ্রিম কোর্টে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে রায়ের পর সুপ্রিম কোর্টে যেতে গেলে কম কম 3 মাসের মধ্যে যেতে হবে, কিন্তু সেখানে যায়নি। যার ফলশ্রুতিতে মাদ্রাসার ভবিষ্যৎ যখন চির অন্ধকারে, সেই সময় আমরা হঠাৎ জানি কতিপয় শিক্ষক, অনামী শিক্ষক, মানে সেরম নাম করা নয়, বিখ্যাত নয়, অনেক সংগঠন বহু ছিল মাদ্রাসার সংগঠন, বহু রাজনৈতিক দল, কিন্তু কেউ সেই সময় কোর্টে যায়নি। সেই সময় বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরাম সে শিক্ষকদের তৎপরতায় নির্ভীক সৎ সাহসী কিছু শিক্ষক মিলে গঠন করেছিল এবং তারা 17/2/2016 সালে সরকারের এই যে গড়িমসি এই ভাবের জন্য তারা সুপ্রিম কোর্টে অ্যাপিল করেছিল যে মহামান্য হাইকোর্টের সিঙ্গেল এবং ডিভিশন বেঞ্চের যে রায়ে সার্ভিস কমিশন, মাদ্রাসা সার্ভিস কমিশন অবৈধ হয়েছে, সেই অবৈধতা যাতে কাটিয়ে স্টে দেওয়া হয়। ইতিমধ্যেই আমরা আবার দেখি কি ওই 17/2/2016 সাল বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরাম সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়, যে অ্যাপিল করে যে ওই হাইকোর্টের রায়ের পর স্টে পাওয়ার জন্যে। আর তড়িঘড়ি এই সময় সরকার একটা গাইডলাইন প্রকাশ করে দেয় 3/3/2016 সাল, যে 3/3/2016 সালে যে মাদ্রাসা ম্যানেজমেন্ট কমিটি কীভাবে রিক্রুটমেন্ট করবে শিক্ষক, তার উপরে একটা গাইডলাইন, যেটা প্রকাশিত হয়েছিল 9/3/2016 সাল, কিন্তু মেমো নম্বর ছিল 3/3/2016। যদিও বা এটার কারণ ছিল তখন 4/3/2016 সাল, মানে পশ্চিমবঙ্গে সে সময় বিধানসভা নির্বাচন ঘোষণা করে দিয়েছিল সেই সময় নির্বাচন কমিশন। তাই ওটাই 3/3/2016 সালে একটা মেমো নম্বরের প্রকাশের কাল দেখাচ্ছে। এর মধ্যে আবার আমরা দেখি কি, তাহলে কমিটির গাইডলাইন প্রকাশ পেল 3/3 সরকার নির্দেশিকা 3/3/2016। আর ওদিকে সুপ্রিম কোর্টে বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরাম অ্যাপিল করেছে 17/2/2016। 17/2/2016 সালে অ্যাপিল করার পরে আমরা দেখলাম কি 14/3/2016 সাল মহামান্য সুপ্রিম কোর্ট মাদ্রাসা যে হাইকোর্ট, আমাদের মহামান্য হাইকোর্ট যে সিঙ্গেল এবং ডিভিশন বেঞ্চ যে অবৈধ ঘোষণা করেছিল সার্ভিস কমিশন, সেই অবৈধ সেই জাজমেন্টের উপরে মহামান্য সুপ্রিম কোর্ট 14/3/2016 সাল ঠিক 12 দিনের মাথায় একটা স্টে দিয়ে দেয় যে ওই রায়ের প্রতি স্টে। তাহলে সার্ভিস কমিশন তার মানে হিসেব মতো রিক্রুটমেন্ট করতে পারতো, কিন্তু যেহেতু সাবজুডিস ম্যাটার ছিল তাই সেই সময় থেকে যায়, আর ম্যানেজমেন্ট কমিটি বা নিয়োগ করতে পারবে না। তাহলে ম্যানেজমেন্ট কমিটি নিয়োগের সময় পেল মাত্র 17/2/2000 ওই 3/3/2016 থেকে সরকারি গাইডলাইন, আর স্টে হচ্ছে 14/3/2016, মাত্র 12 দিন। এই 12 দিনকে কেন্দ্র করে মাদ্রাসায় প্রচুর ভিতরে শিক্ষক নিয়োগ এখন যেটা হয়েছে সেটা আমরা একটা মানে চিন্তা, সকলের কাছে একটা চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। তাহলে হিসেব করে দেখা যায় যে 12 দিন একটা সময় পেলো, তাহলে সেই সময় 56 জন মতন, 50 থেকে 56 জন মতন কমিটির মাধ্যমে রিক্রুটমেন্ট পেয়েছিল, যেটা বর্তমানে 957 পার হয়ে গেছে ভুতুড়ে শিক্ষক। এই ভুতুড়ে শিক্ষক কি আমরা জানি, যদিও ম্যানেজমেন্ট কমিটির মাধ্যমে সরকার নির্দেশিকা জারি করেছিল, তারা টাইম পেয়েছিল 12 দিন। একটা টিচার রিক্রুটমেন্ট কমিটির মাধ্যমে যদি হয় সেই প্রসিডিওরটা কমপ্লিট করতে কম করে সময় লাগবে, খুব তড়িঘড়ি যদি কাজ করা হয়, অ্যাক্টিভলি কাজ করলেও সেটা 1.5 থেকে 2 মাস সময় লাগবে। কিন্তু আমরা দেখি ওই 12 দিনের মাথায় একটা কি করে নির্দেশিকা জারি করে আর কি করে হচ্ছে আপনার বিজ্ঞাপন দিয়ে সব কিছু করে মানে ইন্টারভিউ নিয়ে করে 12 দিনের মাথায় করলো, সেটা একটা বিশাল ধন্দ, আমরা সবই জানি ব্যাকডোরের মাধ্যমে। এই যে ভূতের শিক্ষকটা একটা মারাত্মক পজিশনে পৌঁছে গেছে, আজ 900 কতজনা সরকারকে বেতন দিতে হয়েছে। এখন সুপ্রিম কোর্টের একটা বেঞ্চ, এর আগে দুটো বেঞ্চ তাদের মামলা খারিজ করে দিয়েছিল। এই ব্যাকডোরে ঘুরপথে বিভিন্ন আমলাদের চক্রান্তে আরও নানা রকম যোগ সাজসে আজকে যে তারা সরকারের কয়েক কোটি, কয়েকশো কোটি টাকা তছরূপ করতে চলেছে, এই নিয়ে আমাদের লাগাতার বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরামের লড়াই চলে আসছে। এর জন্য আগামী 30শে হচ্ছে আপনার এপ্রিল আমরা কলকাতা বিকাশ ভবনে মাদ্রাসা বোর্ড এবং ডিএমএতে ডেপুটেশন দেবো, ঘেরাও কর্মসূচি রয়েছে। আপামর জনসাধারণকে আমরা বলবো আপনারা আসুন, মাদ্রাসাতে যারা যুক্ত শিক্ষক অশিক্ষক কর্মী, তাছাড়াও যারা মাদ্রাসা শুভাকাঙ্ক্ষী, এই মাদ্রাসা শিক্ষাকে যে ধ্বংসের পথে যারা এগিয়ে নিয়ে যাচ্ছে, বিভিন্ন চক্রান্ত এরা দীর্ঘদিন যে চক্রান্ত করে যাচ্ছে, সরকারের কোটি কোটি টাকা যারা তছরূপ করছে, সেই তছরূপের এগেনস্টে আমরা আগামী 30 তারিখ কলকাতার বুকে ডাক দিয়েছি। বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরাম যেন এমন একটা অরাজনৈতিক সংগঠন যে দীর্ঘদিন মাদ্রাসার ইতিহাসে একটা মাইলস্টোন, বহু লড়াই করে আসছে মাদ্রাসার দুর্নীতির বিরুদ্ধে। এই লড়াই আপনারা সবাই ওই 1:30টার সময় বিকাশ ভবনের সামনে হাজির হবেন এই আশা রাখি, সকলকে আহ্বান জানাচ্ছি। আমরা জানেন ফোরামে আজকে এই অ্যাক্টিভিটির জন্য মাদ্রাসা সার্ভিস কমিশন যেমন পুনর্বহাল হয়েছে, HM recruitment হয়েছে, ট্রান্সফার রয়েছে, ডাইন হার্নেস যে 100 কতজনা তারা চাকরি পেয়েছে, 6 SLST যে 2013 সালে পরীক্ষা দিয়ে ভুলে গিয়েছিল তারাও চাকরি পেয়েছে, আবার 7 SLST যে পরীক্ষার্থী মাদ্রাসার ফোরামের মানে দাবি দাওয়া এতে তাদেরও পরীক্ষা হচ্ছে, আর মামলা করেছে হয়তো মামলা মিটেও একদিন চাকরি হবে, কিন্তু ভুতুড়ে নিয়োগ হয়ে গেলে এই 7 সিটি যারা বেকার ছেলেমেয়েরা রয়েছে, মেধার মানে জোরে যারা চাকরি পাবে, তাদেরও আজকে বিপদের মুখে পড়ে যেতে হবে। যে গ্রুপ ডি রিক্রুটমেন্ট হয়েছিল 2012 সাল নাগাদ, আজ 12 বছর আগে, সেই রেজাল্ট আমরা ফোরামের দৌলতে আজকে মানে প্রকাশ করতে পেরেছি। সেটাও হয়তো কেস কাবারে চলছে, খুব শিগগিরই মিটে যাবে। তাই কমিশন যদি ঠিকঠাক থাকে, বহাল থাকে, ফোরামের আজকে যে আন্দোলন কর্মসূচির জন্য আজ মাদ্রাসা মানে ফোরাম যে কমিশনকে টিকিয়ে রেখেছে, একটার পর একটা কাজ ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে, মাদ্রাসা দিদি আছে, সেটা আমরা সকলেই জানি। তাই সকলকেই বলবো ফোরামের হাতকে নিজের স্বার্থে শক্ত করুন। আর ফোরামের হাত শক্ত হলে আমাদের চাকরি সিকিউর থাকবে, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা ঠিকঠাক থাকবে, মাদ্রাসার কালো দিন আস্তে আস্তে মুছে যাবে। তাই সকলকে অনুরোধ করব, আপনারা আগামী 30 তারিখ কলকাতার বুকে আসবেন, বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরামের সেই রাজপথে সে আগেকার মতো মিটিং মিছিল যে হয়ে আজকে আমরা মাদ্রাসা সার্ভিস কমিশনকে পুনর্বহাল করে নিয়েছি সুপ্রিম কোর্টে। তাই ভুতুড়েদের যে কোটি কোটি টাকা তছরূপ করার জন্য যে চক্রান্ত, এই চক্রান্তকে আমরা ভেঙে চুরমার করে দেবো। সেটা নির্ভর করছে আপনাদের একাগ্রতা, আপনাদের উপস্থিতি এবং আপনাদের সহযোগিতা। তাই সকলকে আবার পক্ষ থেকে অনুরোধ করব, আপনারা আগামীতে আসুন, কলকাতার যে 30শে আমাদের আছে, 31 দুদিন কর্মসূচি, সেইখানে সামিল হন এবং এই ভুতুড়েদের এগেনস্টে একেবারে ভুতুড়েদের ভূত ছাড়াবার জন্য যে ব্যবস্থা আমরা করছি, আপনাদের সহযোগিতার উপরে তা নির্ভর করবে এবং মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর জন্যে এই উপস্থিতি একান্তই সকলের প্রয়োজন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি এবং মিটিংয়ের দিন হাজির হবেন এই আশা রাখি।
চুপচাপ ভালো কাজ।